চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আচ্ছা, ভিডিওর শুরুতেই শিলংয়ের ওয়েদারটা এই মুহূর্তে বলে দিই। মানে যেদিন সকালবেলা একটুখানি হালকা করে রোদের দেখা পাওয়া যাচ্ছে সেদিন ধরেই নেবে যে দুপুরবেলা থেকে বৃষ্টি, আর নয়তো সকাল থেকে বৃষ্টি হলে দুপুরবেলায় তবু কিছুটা রোদ পাওয়া যাবে। ওয়েদারটা এরকম থাকলে যা হয় আর কি, কোনো কাজেই যেন সেরকমভাবে এনার্জি পাচ্ছি না। লাস্ট কয়েকটা দিন যেমন কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করিনি, তার সাথে যারা কমেন্ট করেছো সেগুলোও না ভালো করে আমি দেখারও টাইমটা পাইনি, উত্তরও তাই দিতে পারিনি। যাই হোক, আস্তে আস্তে সব কিছুই করব। তবে যেটা খুব ভালো জিনিস সেটা হচ্ছে নানু এসছে কয়েকদিনের জন্য বাড়িতে। আর এগুলো সবার অবস্থা দেখো, ঘুম আর ওদের ভাঙছে না যেন, আরামে একদম গদগদ অবস্থা যাকে বলে।
আগের ভিডিওতেই তো বোধহয় আমি বলছিলাম নানুর পরীক্ষা চলছে, তো পরীক্ষাটা জাস্ট শেষ হয়েছে, তারপর ছুটি পেলো আর কি এই কদিনের। দেখা যাক নেক্সট কয়েকটা দিনে কোথাও ঘুরতে টুরতে যাই কি কিভাবে বাড়িতে কাটাই সেগুলো না হয় আস্তে আস্তে ভিডিওতে দেবো, এত তাড়াতাড়ি পারবো না, একদমই ভিডিও দেওয়া হচ্ছে না দেখে আমি ভাবলাম একটা ছোট আপডেট ভিডিও এটা বানিয়ে দিই। হায়দ্রাবাদ থেকে গৌহাটি অবধি নানুর আসার টিকিটটা তো অনেকদিন আগে থেকেই কেটে রাখা ছিল, কিন্তু লাস্ট কয়েকটা দিন পরিস্থিতি এমন গেল আর কি ওই পেহেলগামের অ্যাটাকটার জন্য। আসলে নানুর বাবা এতটাই টেনশন করে, বলছে হঠাৎ করে যদি যুদ্ধ টুদ্ধ লেগে যায়, তাড়াতাড়ি করে ওই টিকিটটা কি করলো রিশিডিউল করে দিল এক তারিখে। যাই হোক ভালোই হয়েছে, মানে একটা দিন আগে অন্তত বাড়ি চলে আসতে পেরেছে।
আমি দিচ্ছি ভাগ করে সবাইকে। এদিকে নারী, এদিকে আমি। আরে আর করবো এখন ওনাকে।